একদমে কম প্রাইজে। এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা স্টিচ হইব প্রত্যেকটা, মাত্র একশো পঞ্চাশ।
স্টিচ হবে টাকা করে
ঠিক যত শীত আছে কোনো সমস্যা নেই। এই যে শেরপা দেওয়া আছে, ব্লুগাল আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো
লেডিস কালেকশন বর্তমান সিকুয়েন্সের কাজ করা মাত্র একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্স কাজ মাত্র একশো আশি টাকা,
ডেনিম শার্ট টাসালা চলে, কম চলে দেখে আমরা কমে দেয়া দিতেছি মাত্র একশো টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হিউজ পরিমাণ মাল আছে যে, হ্যাঁ বাচ্চা গো, এই যে বাচ্চা গো দেন, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা, দুইশো বিশ টাকা।
এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা। এই ছোট বাচ্চাদের শীতের মাল
এই যে লাইট আলা মাল দেখছেন, লাইট ফুলাতা গেঞ্জি, হ্যাঁ ফুলাতা গেঞ্জি একশো পঞ্চাশ টাকা।
রাইডার। আচ্ছা, এইসব ফুলাতা গেঞ্জি কত করে ভাই? মাত্র
ট্রাউজার ভাই আপনার বাংলাটা একশো বিশ টাকা, চায়নাটা দেড়শো টাকা। এনে যে পেডিতে পেডিতে মাল, কথা বলছে একশো হিউজ পরিমাণ শার্ট আছে একশো টাকা। এই দেন দুইশো টাকা, এই যে দুইশো টাকা ভাই, হ্যাঁ দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, প্রেসিডেন্ট মাত্র দুইশো টাকা।
এই যে দেখেন ভাই, এই যে পাঞ্জাবি দেন, খুব সুন্দর।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই,
ভাই আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হলো আফরান ফ্যাশন গ্যালারি, আর ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি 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 জি।
আচ্ছা, আপনার এখানে মূলত কি কি কালেকশন পাওয়া যাচ্ছে ভাই?
আমাদের এখানে আছে প্যান্ট, শার্ট, গেঞ্জি, শীতের পোশাক, মনে করেন ladies short coat, long coat এবং ফুলাতা গেঞ্জি, ফুলাতা গেঞ্জি, এই যে শীতের পোশাক, সব ধরনের, এই যে মনে করেন ডেনিম শার্ট, ডেনিম শার্ট ছেলেদের ডাবল পকেটের, এটা সব ধরনের কালেকশনের মাল আছে এই শীতে আপনি পাইবেন, তবে খুব কম প্রাইজে, একদমে কম প্রাইজে, যাতে বেটারা মনে করেন দুই চার দশ হাজার টাকা বিশ হাজার টাকা লাভ করে হ্যাঁ চলতে পারে, আমরা চলতে পারি।
একবারে কম দামে থাকবে। আচ্ছা, অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে, কুরিয়ার মাধ্যমে নিতে চাই, মিনিমাম সেক্ষেত্রে কত টাকার মাল?
কুরিয়ার মারফতে যারাই নিবেন, আমরা তো মনে করেন খুচরা বেচি না, পাঁচ দশ পিস বেচি না, সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স আর বাকি টাকা কন্ডিশন। তবে আমি কই যে কোন আপনারা মনে করেন কুরিয়ারে অর্ডার করে নিয়েন না, কারণ ফাঁচান্সা আসেন সারা বাংলাদেশে আমার ঠিকানা, যে কোনো জায়গায় ফাতানচা আসেন, দোকানে আইসা মনে করেন দেখা দেখা যান, তারপর আপনার টাকা পাঠাইতে সমস্যা হইব না, আমারও মাল পাঠাইতে সমস্যা হইব না।
আচ্ছা, দেখে শুনে নিলে সব থেকে ভালো হয় না?
জি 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 জি।
আচ্ছা, আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
এই যে সর্বপ্রথম দেখাইতেছি প্যান্ট, বর্তমানে শীতের ভিতর মনে করেন প্যান্ট এমনি বেশি চলে, সবচেয়ে বেশি চলে প্যান্ট, কারণ এই প্যান্ট মনে করেন শীতের ভিতরে ওই লো অনেকে লুঙ্গি পরে না, প্যান্টই চলে।
সব থেকে বেশি চলে জিন্স প্যান্ট গুলি।
এই যে দেন মাত্র একশো পঞ্চাশ টাকায় প্যান্ট দিতেছি।
ভাই কিভাবে সম্ভব এগুলি?
কিভাবে সম্ভব ভাই, আমার হিউজ পরিমাণ প্যান্ট আছে, হিউজ পরিমাণ প্যান্ট আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা। প্যান্টের কোয়ালিটি দেখেন আপনি, প্যান্টের কোয়ালিটি দেখেন, এই যে ব্যাক সাইড দেখেন, মনে করেন এই যে
দেখেন ভাই, এগুলো এত কম দামে আসলে কি দিতে পারবেন ভাই?
আসলে দিতে পারবেন, কারণ ভাই প্যান আমরা মনে করেন এটা কাট পিস কাটা মাল, কাট পিস কাটা মাল দেখে মনে করেন আমরা কমে দিতে পারতাছি, তবে সাইজ ভাঙ্গা ডিজাইন বাই ডিজাইন ডিজাইন হইব।
অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই দেখেন এই যে সিরা ফাড়া যারা নিতে, জি জি জি, দ্বিতীয় কোনো ডিজাইন থাকবো না, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাইজ ভাঙ্গা থাকবে, এক ডিজাইনের একটাই থাকবে, দ্বিতীয় কোনো ডিজাইন থাকবে না।
এই যে অ্যাশ কালার প্যান্ট দেখেন, হ্যাঁ অ্যাশ কালার প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট কিন্তু ভাই স্টিচ হইব, প্রত্যেকটা প্যান্ট স্টিচ হইব,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই? স্টিচ হবে। যদি ভাই একশো পিস, পাঁচশো পিস, দুই হাজার পিস চাই দিতে পারবেন?
দেওয়ান যাবো ভাই। আমাদের প্যান্ট মনে করেন মালয়েশিয়া যায়, দুবাই যায়, কাতার যায়, এই মনে করেন আফ্রিকা পর্যন্ত যায়, কথা বলছেন, বাইরের দেশে মাল যায়।
বাইরের দেশে মাল পাঠান
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা দিতেছি, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
ব্যবসা করতে দুই চার দশ হাজার টাকা বিশ হাজার টাকা মনে করেন হইলেই হয়ে যায়, লাখ লাখ টাকা লাগে না। দশ বিশ হাজার টাকা খাটায় আপনি মাসে তিরিশ হাজার টাকা কামাইতে পারবেন। এই হিসাব কিতাব করে আমরা মাল দিই। এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
মাত্র একশো পঞ্চাশ। এগুলো হচ্ছে এক একটা সাইজ, এক একটা ডিজাইন, এক একটা কালার হবে,
হ্যাঁ জি, তবে সাইজটা হবে সাতাইশ থেকে চৌত্রিশ।
মিলাই নিতে পারবে ভাই সাইজগুলি, কিন্তু ডিজাইন থাকবে ভিন্ন ভিন্ন,
হ্যাঁ হ্যাঁ, সাইজ মিলাই নিতে পারবো। আমার এই জায়গার হিসাবটা কি ভাই, প্যাকেট করা মাল থাকে না। আমার মাল এই যেরকম খোলা থাকবো, খোলা থাকবো, আপনি আইসা বাইসা দিবেন, বাইসা দিবেন, আমি প্যাকেট করে দিব, প্যাকেট করে দিব।
প্যাকেট করে দিবেন। ওকে, এখান থেকে যেটা নিবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ। এই টিকটকের লেগে সেরা একটা প্যান্ট।
দেখেন
এই যে অনেকে ছিঁড়া ফাড়ার দরকার আছে, অনেকে ছিঁড়া ফাড়া চলে না, যার যেটা ভালো লাগে ভাই আপনি বাইসা দিবেন, আমি প্যাকেট করে দিম।
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অ্যাভেলেবেল মাত্র একশো পঞ্চাশ টাকায় দিতেছি।
কোনো প্রকার রং যাবে না তো এসব প্যান্টের।
রং কস গ্যারান্টি ভাই, রং উঠলে আপনিও বেচতে পারবেন, আমি বেচতে পারবেন না। আপনার দোকানের বদনাম, আমার দোকানের বদনাম ভাই। রং কস গ্যারান্টি আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হলো শীতের কালেকশন।
শীতের কালেকশন, যেহেতু শীত চলে এসেছে না ভাই,
শীত, হ্যাঁ শীত চলে এসেছে, উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ নাই, সব জায়গায় পনেরো ডিগ্রি বারো ডিগ্রি দশ ডিগ্রি সেলসিয়াস মনে করেন যত শীত আছে, কোনো সমস্যা নেই। এই যে শেরপা দেওয়া আছে, হ্যাঁ শেরপা দেওয়া আছে।
শেরপা দেওয়া আছে ভিতরে
এটা মনে করেন এই যে ছেলেদের সবচেয়ে বড় মালটা, ঠিক আছে?
ছেলেদের, সাথে আবার কি হুডি থাকবে।
হ্যাঁ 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 মাত্র মনে করেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
এই যে স্কাই কালার, এই যে ব্লু কালার আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, এই যে তিনশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
দেখেন লেডিস কালেকশন বর্তমানে ভাই এরই মুড়ির মতন চলতেছে, মুড়ির মতন গ্রাম আর গঞ্জনে সব জায়গায় মনে করেন চলতেছে।
ওকে, এগুলো হচ্ছে লেডিস কালেকশন, বুড়ির মতন চলতেছে, প্রচুর চাহিদা রয়েছে না ভাই?
তিনশো পঞ্চাশ টাকা, প্রচুর চাহিদা। যে আগে যেরকম এমব্রয়ডারি ছিল, এখন এমব্রয়ডারি না, সিকুয়েন্সের কাজ করা, সিকুয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্স কাজ করা হয়েছে, একটু ইউনিক টাইপের করছে এগুলি।
একটা বুতামের দামই ভাই আট টাকা, কথা বুঝছেন? একটা বুতামের দামই আট টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই দেখেন ডেনিম শার্ট, এই দেখেন ডেনিম শার্ট, এটি মনে করেন ব্যস্ত আছি মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা ভাই একটা ডেনিম।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন? ডেনিম শার্ট মাত্র একশো আশি টাকা। এগুলো আসলেই সম্ভব একশো আশি টাকা ভাই?
হ্যাঁ ভাই এ সম্ভব, সম্ভব ভাই। এটি কিন্তু মনে করেন কাট পিস কাটার, এই যে প্যান্ট বাদে যা আছে সব ইনটেক, সব ইনটেক মাল, সব ইনটেক মাল।
সব ইনটেক, মানে রেশো বাই রেশো সেটিং হবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ রেশু সেটিং হইব। এই যে দেখেন মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
এই দেন একশো পঞ্চাশ টাকা, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা ডেনিম শার্ট তাসালা,
মাত্র একশো পঞ্চাশ। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভাই, অ্যাভেলেবেল দিতে পারবেন তো লোকমান ভাই?
মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল দিতে পারুম। এই যে দুইশো টাকা ডাবল পকেটের, হ্যাঁ এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকে, তিনটা করে সাইজ থাকবে।
ভাই প্রত্যেকটা ডিজাইনের সাইজ কি কি থাকছে ভাই? তিনটা সাইজ থাকবে,
এই দেখেন ডাবল পকেটের সাথে দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুশো টাকা। আচ্ছা, মাত্র দুশো টাকা।
এই যে দেখেন দুইশো টাকা, দুইশো টাকা। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
এগুলো হচ্ছে ডেনিম শার্ট, মাত্র একশো আশি। ভাই যত পিস চাই তত পিস দিতে পারবেন তো লোকমান ভাই?
তত বেশি দাম যাইব, তত বেশি দাম যাইব। এই যে পাতলা শার্ট হয়তো শীতের ভিতরে একটু কম চলে, কম চলে দেখে আমরা কমে দেয়া দিতেছি, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ। এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে ভাই?
ভাই খুচরা বাজারে মনে করেন যে কোনো মালে আপনি আপনি কেনেন না আমি কিনি, তিন চারশো টাকা নিচে তো একটা শার্ট কেনুন যায় না, মাত্র একশো পঞ্চাশ টাকা।
অবশ্যই ভাই, এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকে ভাই?
এটা শার্টন আছে, কটন আছে, লিলেন আছে, যে তারপরে টেন্সিল আছে, সব ধরনের মানে গার্মেন্ট যে আইটেম কাপড় আছে ওই কাপড়ের মালই মাত্র একশো পঞ্চাশ টাকা।
মানে সব ধরনের কাপড়ের ভিতরে। আচ্ছা, এত কম দামে কিভাবে দেন? এটা তো সবার প্রশ্ন, প্রশ্ন জাগে ভাই।
এইটা মনে করেন আপনার কাছে মনে করেন আপনি এটা সাইজ ভাঙা না, আপনি বিশ পিস চাইলে বিশ পিসের দাম দিতে, তবে এই যে বিশ পিস একশো পিস চাইলে আপনি দিতে পারবেন। এটা কাট পিসের একটা রুল, ছোট রুল, ছোট রুলে আমার আট পিস দশ পিস বিশ পিস যা হয় এই মাল, এই কারণে মনে করেন আমরা কমে দিতে পারতাছি।
একটা এত কমে দিতে পারতাছে,
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
যেন একটা ডিজাইনের কালার কালার হবে না, না ভাই?
না ভাই কালার হইব না, এই যে দেন দশ পিস দাম যাবে, বিশ পিস দাম যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যদি এক ডিজাইনের যদি দশ পিস চাই দশ পিস দিতে পারবেন কালার। আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা দেন কালারটাকে।
এটা সাইজ থাকবে কি কি ভাই?
হ্যাঁ, এটা এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবো, তিনটা করে সাইজ থাকবো।
তিনটা করে সাইজ থাকবে। এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ মাল আছে যে।
আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায় দেন সাইজ থাকবো এই যে একশো পঞ্চাশ টাকা শীতের মাল, এই যে বাচ্চা গা।
এগুলি সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে। আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন রয়েছে না বাচ্চাদের শীতের কালেকশন?
হ্যাঁ, এই ভাই সব মাল তো দেখানো সম্ভব না, মাল দেখাইলে মনে করেন দুই ঘন্টা মাল শেষ হইব না। এই যে মাল আরো গোডাউন আছে, এই যে মাল দেখেন, এই যে বাচ্চা গো, হ্যাঁ বাচ্চা গো, এই যে বাচ্চা গো দেখেন, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা, দুইশো বিশ টাকা।
এগুলি কি বাচ্চাদের? এই ছোট বাচ্চাদের শীতের মাল।
এই যে লাইট আলা মাল দেখছেন, লাইট আলা, হ্যাঁ দেড়শো টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, এই দামে দিয়ে দিতেছি মনে করেন।
লাইটারের মাল কত দিচ্ছেন? দেখ, এই দামে দিয়ে দিচ্ছি।
এই যে এই যে অ্যাভেলেবল দিতে পারো।
আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারেন ভাই। আপনার কাছে ট্রাউজার আছে শীতের জন্য ভাই?
হ্যাঁ, শীতের জন্য ট্রাউজার আছে, শীতের ইয়ে আছে, এই দেন এই যে ফুলাতা গেঞ্জি, এটা ফুলাতা গেঞ্জি, এই দেখেন এই যে ফুলাতা গেঞ্জি, হ্যাঁ ফুলাতা গেঞ্জি একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফুলতা গেঞ্জিগুলো আমাদেরকে দেখাইলেন। আচ্ছা, এইসব ফুলতা গেঞ্জি কত করে ভাই? মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে ফুলাতা গেঞ্জি, হ্যাঁ ফুলাতা গেঞ্জি আরেকটা আছে, এই যে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা এই যে ফুলাতা গেঞ্জি, এটা ফুলাতা গেঞ্জি, এটা এই যে একশো ফুলাতা গেঞ্জি মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই? একশো তিরিশ টাকা। আচ্ছা, দেখেন একশো তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলি গেঞ্জিগুলি, একশো তিরিশ টাকা করে।
এই যে দেন, এই যে একশো তিরিশ টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
দিতে পারুম ভাই, দিতে পারুম, যে যত পিস চাও তত পিস দিতে পারুম।
আচ্ছা
এই যে এই যে ট্রাউজারের কালেকশন দেন, এই যে দেখেন ট্রাউজার ভাই আপনার বাংলাটা একশো বিশ টাকা, চায়নাটা দেড়শো টাকা, এডি আছে এই যে মনে করেন মাসি টাসি যা আছে একশো আশি টাকা আছে, একশো সত্তর টাকা আছে।
আচ্ছা, ট্রাউজার কত করে দিচ্ছেন ভাই আপনার এখানে?
মাল বুঝা দাম দিবেন, মাল বুঝে আপনি দাম দিবেন।
মাল বুঝা। আর এখানে দেখতে পাচ্ছি এগুলি রেসু সিটিং
এডি রেশু সেটিং ইনটেক মাল মনে করেন এই জায়গায় একশো দুইশো সত্তর টাকা থেকে টাকা সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত মাল আছে, সব পদের মাল আছে। এরকম বান্ডিলে বান্ডিলে মাল নিবেন না, বান্ডিলে বান্ডিলে মাল নিবেন, এই বান্ডিলে বান্ডিলে এরকম পেটিতে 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 মাল আছে। এই দেন এই যে পেটিতে পেটিতে মাল, কথা বলছেন। আর এই যে এই যে দেখেন এই যে ট্রাউজার, এই যে ট্রাউজার এরকম বারো পিসের গাঁটটি থাকবো, বারো পিসের গাঁটটি থাকবো, নিবেন আর বেচবেন।
বারো পিসের গাঠি।
এই যে এডিডাস মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা। এরকম প্রচুর কালেকশন রয়েছে, এরকম শার্টের কালেকশন রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে শার্টের কালেকশন হিউজ পরিমাণ শার্ট আছে। এই যে বাচ্চা প্যান্ট আছে, আড়াইশো ত্রিশ প্যান্ট আছে। তারপর এই যে দেখেন এই যে ডেনিম শার্টটি, ডেনিম শার্টটি মনে করেন মাত্র মনে করেন এই একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পর্যন্ত আছে, দুইশো বিশ টাকা পর্যন্ত আছে, শুধু পাইকারি, শুধু পাইকারি।
ডেনিম শার্ট মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো বিশ টাকা পর্যন্ত আছে। শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই? ভাই অনেকে তো আপনার দোকানে আসতে পারবে না, না যদি কুরিয়ার মাধ্যমে নিতে পারে।
হ্যাঁ, অনেক আসতে পারবে না। কুরিয়ানের লোক ঢাকা, এটা কুরিয়ানের লোক এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবো, আর বাকি টাকা কন্ডিশন। ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কালীগঞ্জ বয়েজ ক্লাব। আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনের ফোন না দিয়া যোগাযোগ করে মনে করেন। এই দেন প্যান্ট, এই যে শার্টটি দেখেন, এই যে হিউজ পরিমাণ শার্ট আছে, হিউজ পরিমাণ শার্ট, হ্যাঁ ফর্মাল শার্ট আছে।
আচ্ছা, এখানে শার্ট দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ। ভাই ফর্মাল শার্ট আছে আপনার কাছে না?
এই যে এটার নাম হলো পাকিজা, পাকিজা ব্যস্ত আছে দুইশো বিশ টাকা।
আচ্ছা,
প্রেসিডেন্ট এক কালার, প্রেসিডেন্ট এক কালার ব্যস্ত আছে মনে করেন আপনি মনে করেন দুইশো টাকা। এই দেন দুইশো টাকা, এই যে দুইশো টাকা ভাই, হ্যাঁ দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। প্রেসিডেন্ট মাত্র দুইশো টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
এই যে দেখেন ভাই, হ্যাঁ অ্যাভেলেবেল, এই যে দুইশো, এই যে এই যে দুইশো বিশ টাকা, এটা এটা হ্যাঁ এই যে দুইশো বিশ টাকা।
এগুলো হচ্ছে ফর্মাল শার্টের কালেকশন। আচ্ছা, আপনার কাছে পাঞ্জাবিও দেখতে পাচ্ছি ভাই।
এটা এই মনে করেন ফর্মাল, এটা সাড়ে ষোলো সাড়ে সতেরো, সাড়ে ষোলো সাড়ে সতেরো।
ওকে,
এই যে পাঞ্জাবি আছে, পাঞ্জাবি পাঞ্জাবি একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো তিরিশ টাকা থেকে শুরু করে মনে হ্যাঁ অ্যাভেলেবেল দাম যে বেচে।
পাঞ্জাবি কত টাকা থেকে শুরু আছে ভাই? একশো তিরিশ টাকা থেকে শুরু। আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে পাঞ্জাবি ভাই। আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাঞ্জাবি।
এই যে পাঞ্জাবি দেন, খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, এই দেন খুব সুন্দর সুন্দর, যত পিস দেন।
যে যত পিস চায় তত পিস দেওয়া পারবে না ভাই?
এই যে ফতুয়া আছে, ফতুয়া মতুয়া সব আছে।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
এই দেন এই এই যে প্যান্টটা চান্সের মাল, এই ধরনের মনে করেন ট্রাউজার, এই যে ফর্মাল ট্রাউজার, এটি চারশো আশি টাকাতে নিতে হবে। আমি বেচতে চালাইতেছি মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকা বেচে চালাইতেছি।
মাত্র আড়াইশো টাকা। আচ্ছা, পেটিতে পেটিতে শার্ট থাকবে
শার্ট বাই পেডিতে পেডিতে শার্ট নিতে পারে, পেডিতে পেডিতে শার্ট নিতে পারবে দেড়শো টাকায়।
মাত্র দেড়শো টাকা।
জি,
আচ্ছা, যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা সরাসরি এসে কিন্তু মালগুলো নিতে পারবেন। মিনিমাম সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আপনি পঞ্চাশ টাকা তো দশ হাজার টাকা আট হাজার টাকার বিল হইলে আপনি মনে করেন সুন্দর মতো নয়, কারণ আমারও দুই পয়সা থাকতেই হবে ভাই, কারণ পাঠাইলে তো চলবে না, কথা বুঝছেন?
আয়সা নিলে ধর বিশ তিরিশ পিস নিতে পারবে।
আয়সা নিলে সবচেয়ে সুন্দর হয়, বিশ ত্রিশ পিস নিতে পারবেন। আয়সা নিলে বিশ ত্রিশ পিস কি, আমি তো মনে করেন আসলে আপনার কাছে বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা আমার বিল হইব, কারণ আপনি সব ধরনের মালে আমার পছন্দ দেবো, কারণ দামে পছন্দ দেবো, মালে চয়েস নইলে দামে পছন্দ দেবো, কারণ যেই মালটা আপনি বাইরের থেকে আপনি পার পিসে পঞ্চাশ টাকা আশি টাকা একশো টাকা কমে পাইতেছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।